তুমি একটু খাও, নাও, মজা।
এটা আমার বাড়ি।
তাই কি? কই তোমার আব্বা?
আব্বা
আব্বা, আব্বা,
আব্বা
কি বাবা, কি হয়েছে?
আব্বা,
আব্বা, তোমার বৌমা।
আব্বা চকলেট খান, মজা।
কি রে?
আব্বা চকলেট খান।
পায়ে সালাম করো বোকা।
সালাম।
ও
ওটা ওটা কি কি করে?
আব্বা, তোমার বৌমা,
কে এটা?
এই এত চিল্লানো লাগে আব্বা?
কি কস?
তোমার ভাসুর আমার বড় ভাই, সালাম করো।
ভাইয়া চকলেট খান, চকলেট
এই কি চকলেট খামু, কি কর?
ভাই এখানে আসেন ভাই, এখানে আসেন ভাই, এই পাশে আসেন ভাই, বুঝে বলতেছি ভাইয়া, মানে আমি না ভালোবাসি বিয়া করে আনছি।
খায় না।
এই তুই কি কর? আমি তোর বড় ভাই, আমি এখন পর্যন্ত বিয়া শাদী করি নাই, তুই
নাও তুমি খাও, খাও।
আর চুপ করে থাকো।
কি এর বিয়া করে লাইছস?
এই তুই কোনো কাজকর্ম করস না, কিছুই করস না, সারাদিন সারাদিন টই টই করে ঘুরে বেড়াস। আর তুই একটা বেকার ছেলে হইয়া একটা মাইয়া রেলে এলে আর এ মাইয়া কিনে খায় ললিপপ।
মানে ওর আব্বা, আব্বা শোনো, দাঁড়াও দাঁড়াও, আমি বিষয়টা কই।
ললিপপ না, চকলেট। আব্বা খান, খান।
ওর আব্বা আমার কাছে চার হাজার টাকা পাবে চায়ের দোকানে বাকি, পরে কইছে চার হাজার টাকা দেন নাহলে আমার মায়ের বিয়া কর। আমি আবার একটু ছোট থেকে পছন্দ করি, পরে কইছে ঠিক আছে
আব্বা কাণ্ড করছি দেখছেন, মানে
ভাইয়া।
আব্বা উনি এমন করে গে?
থাকবো? হ্যাঁ, মানসিক প্রতিবন্ধী নিয়ে আসছে বিয়ে কইরা,
চকলেট খান ভাইয়া, চকলেট খান।
তোর বড় ভাই এখন পর্যন্ত বিয়া করে নাই, আর সেই জায়গায় তুই কিভাবে বিয়াটা করে নিয়ে এলি? আমি এখন সমাজের মধ্যে মুখ দেখাবো কেমনি করে?
ভাইয়া
আব্বার কাছে যামু।
কান্দা, কিন্তু ও যদি এখন পাগল হয় পুরো বাড়ি মাথায় তুলবো।
কি এক অশান্তি। আচ্ছা তোর কি বুদ্ধি শুদ্ধি নাই? ওনার মানসিক প্রতিবন্ধী, তুই কি মানসিক প্রতিবন্ধী?
হ্যাঁ,
আমার আজকে যেভাবে দোষ না, চার হাজার টাকা দিতে হইব, নাহলে বিয়ে করতে হইব। আমি কি
তুই আমাকে বলতি, আমার কি টাকা পয়সার অভাব ছিল?
যে মেয়ে এখন পর্যন্ত ললিপপ ছাড়ে নাই মুখের থেকে, সেই মেয়েরে তুই বিয়া করে আমার বাড়িতে নিয়ে আইছ, মান সম্মান কিছু তুইলি না।
ওর আব্বা চাপ
আমার আব্বা চার হাজার টাকা দিয়ে পাইবো এলাকা বিয়ে দিছে, যৌতুক দিছে। আব্বা এমন করেন কেন? আমার মাইনা নেন আব্বা, খান খান।
আবার না আবার নগদ নগদ দুইশো টাকা দিছে আমার, দুইশো টাকা নগদ দিছে।
দুইশো টাকা দিয়ে বিয়ে দিছে।
এই এই বেকল, তুই দুইশো টাকার কথা কইতাছস, তুই আমারে কইতি, আব্বারে কইতি, তোর দুই লক্ষ টাকা দিত।
হ্যাঁ,
তুই দুইশো টাকার লোভে তুই ওর বিয়ে করে লইছস, তুই তোর ওর থেকে বড় বেকল তুই।
এখন ওইটা কে মনে আছে না, ওই যে
এই তুই হলি এই বাড়ির ছোট বলা, এই বাড়ির কথা চিন্তা করলি না, মাত্র দুইশো টাকার কথা চিন্তা করলি।
চার হাজার দুইশো টাকা হয়েছে।
তোর এই বাপের কথা কখনো চিন্তা করলি না, তোর এই বড় ভাইয়ের কথা কখনো চিন্তা
চল আমরা ঘরে যাই,
আচ্ছা তোর তো কথা আমরা ঘরে যাই।
করলি না। হ্যাঁ,
আমরা ঘরে যাই।
ললিপপ খাই এটা তুই এই বাড়িতে নিয়ে এসে বিয়া করে।
আব্বা
তোরা টাকা দিতেছি, যার মেয়ে তারা ফেরত দিয়ে।
আমি একটা কথা কই,
কোনো কথা শোনাশুনি নাই। একবার যাচ্ছে, আবার টাকা না। এই কেন থামা,
কান্না থামা, কান্না থামা,
কেন থামা?
আমি কই শোনো আব্বা, আমি কই
কান্না থামা। কি ছাগলের মতো বেয়া বেয়া করে নিল রে।
আব্বা
বলো, দাঁড়াও দাঁড়াও, আমি একটা ভালো একটা বুদ্ধি আছে আমার কাছে।
আমি আরো ললিপপ খামু আব্বা, আরো ললিপপ।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বুদ্ধি হলো কি জানো, আমার বাপের চার দোকানটা ওই বাজারে ভালো চলে, আমার কইছে কয়েক কদিন পর চার দোকানটা তোমায় দিয়ে দিব।
হ্যাঁ, আমার আব্বার দোকানে না এত চকলেট পাওয়া যায়, আপনি আইনা দিবেন। এখন এটা খান, খান ভাই। কেমন করে
ওই হাতারাম গপ ধ
মারে, খালি খালি মারে,
গপ ধ।
থাকো তোমরা, আমরা সংসার।
পচা, এগুলি পচা।
দেখো তো অবস্থাটা, কি সর্বনাশটা করলো।
তোমার ছোট বলায় বউ পাগল হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ
ও তো রাম ছাগলের থেকে বড় ছাগল।
এই হারাম দাদা, হারাম দাদা রে, তুই ললিপপ খাওয়াই না এবারে দিয়ে লিখে লিখা। হ্যাঁ
খামটা করছে কি আব্বা, মান ইজ্জত সম্মান সব ধুলাই মিশাই দিছে।
বাবা, বাবা চিন্তা করিস না, হারাম দাদা রে কি করবো
তুমি বাবা ওরা বাসা থেকে বের করার ব্যবস্থা করো, নাহলে আমি বাসা থেকে বেরিয়ে যাবো।
কালকের মধ্যে, কালকের মধ্যে ওরা বের করার ব্যবস্থা করতেছি, রাত করে এখন কই যাবো।
আমি কি তাই করো।